Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আজকে শুভ রথযাত্রা, একটা শুভ দিন। এই দিনে রথের দড়িতে পড়লো টান, তার সাথে ঢাকেও পড়লো কাঠি। এর আজকে এই শুভ দিনে কলকাতার ম্যাক্সিমাম পুজো কমিটিগুলো আজকে খুঁটি পুজো করেছে। তো এটা যাদবপুর অ্যাথলেটিক ক্লাব, এখানেও আজকে খুঁটি পুজো হয়েছে। খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে। তো যাদবপুর অ্যাথলেটিক ক্লাব বরাবরই খুব ভালো পুজো হয়, প্রচুর দর্শনার্থীর আগমন হয় এখানে। আর এই যে এবারের থিম হলো এখানে নতুনের মাঝে পুরাতনকে খোঁজা। খুব ভালো থিম, সবাই আসবেন এখানে, খুব ভালো এখানকার প্যান্ডেল হয়। তো ঠাকুরমশাই পুজো কমপ্লিট হলো, আমিও এখানে চলে এসেছি, এসে যজ্ঞের ট্রিপ নিলাম। তারপরে অ্যাথলেটিক ক্লাবের এবারে সবথেকে খুঁটি পুজোর বড় আকর্ষণ হলো ফুচকা। এই যে বিনা পয়সায় আনলিমিটেড ফুচকা খাও। তো আমরাও এসে একটু ফুচকা খেলাম, ভালোই লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার।